সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এবছর 17 মে সারা বিশ্বব্যাপী ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে পালিত হচ্ছে। তো এই উপলক্ষে আপনাদেরকে উচ্চ রক্তচাপ সংক্রান্ত প্রধান স্বাস্থ্য ঝুঁকি নিয়ে দু চারটা কথা বলবো। তো সারা পৃথিবীতে প্রায় 1.28 বিলিয়ন জনগণ, প্রাপ্তবয়স্ক জনগণ উচ্চ রক্তচাপে আক্রান্ত। এবং সবচেয়ে আশঙ্কার বিষয় যেটা, সেটা হলো যে এর প্রায় অর্ধেক জনশক্তি, জনগণ জানেন না যে ওনারা উচ্চ রক্তচাপের ঝুঁকিতে আছেন বা উচ্চ রক্তচাপ ওনাদের রয়েছে। এবং এই যে বিশাল জনশক্তি উচ্চ রক্তচাপে আক্রান্ত, তাদের আবার 2/3 যারা ঠিকমতো তাদের চিকিৎসা নিতে পারছেন না বা অসচেতন, তারা কিন্তু আমাদের মতো দেশে বাস করে, কিছুটা আমরা যেরকম গরিব দেশ, এই ধরনের দেশে বাস করে। এবং এই ধরনের রোগী যাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নাই, তাদের কিন্তু অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। তো প্রধান স্বাস্থ্য ঝুঁকিগুলো হলো যে কতগুলি খুব ভাইটাল অর্গান আমাদের শরীরের, যেমন ব্রেইন, আমাদের হার্ট, চোখ, কিডনি, এগুলোতে মারাত্মক ক্ষতির কারণ হতে পারে যদি উচ্চ রক্তচাপটা নিয়ন্ত্রিত না থাকে। ব্রেইনে হতে পারে ইস্কেমিক স্ট্রোক অথবা হিমোরেজিক স্ট্রোক। ইস্কেমিক স্ট্রোক হচ্ছে যে রক্তনালী বন্ধ হয়ে গিয়ে ব্রেনের একটা অংশ কাজ করা বন্ধ করে দিল, অথবা ব্রেনের একটা রক্তনালী ছিঁড়ে গিয়ে সেখানে রক্তক্ষরণ হলো এবং ওই ব্রেনের এই অংশটা কিন্তু কর্মক্ষমতা হারিয়ে ফেলে এবং একটা রোগী দীর্ঘদিন বা তার বাকি জীবন অক্ষম হয়ে যেতে পারেন। একইভাবে উচ্চ রক্তচাপ যদি দীর্ঘদিন ধরে আনকন্ট্রোল থাকেন অথবা অনেক বেশি উচ্চ রক্তচাপ থাকে, এর ফলে অন্ধত্ব পর্যন্ত হতে পারে, চোখের ভিতরে রক্তক্ষরণ হতে পারে এবং আমাদের যে রেটিনা সেটা ড্যামেজ হয়ে যেতে পারে। একইভাবে উচ্চ রক্তচাপের কারণে বিভিন্ন রকম হার্টের রোগ হয়, যেমন ধরুন যে দীর্ঘদিন উচ্চ রক্তচাপ রয়েছে, তো হার্ট তো আমাদের শরীরের সবচেয়ে বড় পাম্পিং অর্গান, সে পাম্প করে রক্ত সারা শরীরে ছড়িয়ে পড়ে। তো অনেক বেশি প্রেশারে রক্ত পাম্প করতে গিয়ে হার্টটা আকারে বড় হয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি। তারপরে এইভাবে পাম্প করতে করতে একসময় হার্ট টায়ার্ড হয়ে যেতে পারে, হতে পারে হার্ট ফেইলিওর। এবং একই সাথে আমরা যে হার্টের রোগ সম্পর্কে খুব বেশি সচেতন, আমরা জানতে চাই যে হার্ট অ্যাটাক, সেটা হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিসের হয় উচ্চ রক্তচাপ থেকে, এর কমপ্লিকেশন থেকে, এবং আলটিমেটলি হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন সেটিও হতে পারে।
একইভাবে আর একটা খুবই গুরুত্বপূর্ণ অর্গান আমাদের শরীরের, আমাদের খুব প্রয়োজনীয় অঙ্গ, সেটি হচ্ছে কিডনি। উচ্চ রক্তচাপে কিডনি রোগ হয়, কিডনি বিকল হতে পারে এবং একেবারে কিডনি নষ্ট হয়ে গিয়ে রোগীটি ডায়ালাইসিসে চলে যেতে পারে। এবং একজন কিডনি রোগ বিশেষজ্ঞ হিসাবে আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের শরীরের যে রক্তচাপ, এটি কিন্তু নিয়ন্ত্রণ করার প্রধান অঙ্গ হচ্ছে কিডনি। এবং কিডনি যদি কম কাজ করে তাহলে উচ্চ রক্তচাপ হতে পারে। আবার উচ্চ রক্তচাপ যদি অনিয়ন্ত্রিত থাকে সে কারণেও কিডনি রোগ হতে পারে। সুতরাং আমরা যদি সচেতন হই, আমরা যদি নিজেদের রক্তচাপটা মেপে দেখি, এটি যদি একটু বেশি থাকে আমরা যেন চিকিৎসকের শরণাপন্ন হই, সঠিক সময়ে সঠিক ঔষধ দিয়ে চিকিৎসা নেই। আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো অনেক সময় চিকিৎসক ঔষধ দেন, ওষুধ খেয়ে প্রেশার নিয়ন্ত্রণে থাকে, হয়তো একজন কোথাও একটা ব্লাড প্রেশার মাপা হয়, মেপে দেখা গেল প্রেশার ভালো আছে, তো হয়তো উনি বলল আপনার তো প্রেশার ভালো আছে, উনি হয়তো কোনোভাবে বলে ফেললেন অথবা আপনি বুঝে নিলেন ভালো আছে, তাহলে আর ওষুধ খাওয়ার দরকার নাই, সেটিও কিন্তু বিপদের কারণ হতে পারে। প্রেশারের ওষুধ উচ্চ রক্তচাপকে যদি নিয়ন্ত্রণ করে, ওই নিয়ন্ত্রিত অবস্থা বজিয়ে রাখতে হবে, বজায় রাখতে হবে। এটি বাদ দিলে, ঔষধ হঠাৎ করে বাদ দিলে আবার এই জটিলতাগুলি যেগুলি আমরা বললাম, এই প্রধান জটিলতাগুলো হতে পারে এবং সেটা খুব আকস্মিকভাবে হতে পারে। তো আমরা যতটুকু এখান থেকে বুঝতে পারলাম, আমাদের উচিত খুব সচেতন হওয়া, নিজেদের রক্তচাপ মনিটর করা এবং সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ চালিয়ে যাওয়া এবং চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধ বন্ধ না করা। আপনাদের সকলকে ধন্যবাদ।